আমার বাচ্চার কঠিন ক্যান্সার রোগ ধরা খাইছে। আমি একজন auto rickshaw driver. আমি যে ইনকাম করি, এটা আমার ফ্যামিলি চালাইতেও হিমশিম খাই। আমার বাচ্চার চিকিৎসার চালাইতে পারি না। চিকিৎসাটা এটা ব্যয়বহুল চিকিৎসা, করাইতাম পারলাম না। এর কারণে আপনার কাছে এইবার আর একটা সাহায্যর ভিডিও করলাম, আমার একটু সাহায্য করতা। আপনারার লাগি আমরা দোয়া করমু। আমার বাচ্চা আল্লাহ যেন সুস্থ রাখে, আপনারা সবর দোয়ায়। তে বাচ্চাটাও দোয়া করবো, আপনারার রুজিত বরকত দিব, আপনারা একটু তা আমারে সাহায্য করতা। আমার দুইটা কেমোথেরাপি, আর কেমোথেরাপির পরে ডাক্তার কইছে রেডিওথেরাপি দেওয়া লাগবো। রেডিওথেরাপির আনুমানিক আমি জানছি আরোজনের কাছ থাকি যে একটা রেডিওথেরাপি দিলে 35 থেকে 40 হাজার টাকা লাগে প্রাইভেট হাসপাতালও, সরকারি হাসপাতালও রেডিওথেরাপিটা নাই। এর কারণে আমি বড় চিন্তার মধ্যে আছি যে ইটা টাকা তো আমার তৌফিকও নাই, সামর্থ্যও নাই, আমার জাগা জমিনও নাই। আল্লায় আমি গরিব মানুষরে আমার বাচ্চার অত বড় রোগ দিছইন। আমরা সবর গেছে আকুল আবেদন করলাম, আমার বাচ্চাটারে একটু সাহায্য করতা, আপনারা একটু হেল্প করতা, আল্লায় মাফ করতা, আপনারা উসিল্লা করতা, আল্লায় আপনারারে আরও দিবানে। আমার বাচ্চাটারে, আমার এগু ফুয়া আল্লায় হায়াত দিতা, সবর গেছে আমার ও আবেদন।